বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো জনগণ, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই সবাই অনেক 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 ভালো আছেন। তবে আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনি মাত্র ৪,৫০,০০০ টাকায় একটা এল সাইজের টালি টিন দিয়ে আপনি সুন্দরভাবে একটা বাসা করতে পারবেন, সেই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। তো এই জমির এরিয়াটা হচ্ছে আপনার ৮৫০ স্কোয়ার ফিট। আর এই ৮৫০ স্কোয়ার ফিটে আপনারা কিভাবে মাত্র ৪,৫০,০০০ টাকায় বাসাটি করতে পারবেন সে নিয়ে আলোচনা করব। আমার মূল আলোচনা এই বিষয়ে, কারণ আপনারা কিন্তু এই থাম্বনেলটা দেখেই ক্লিক করছেন যে ৪,৫০,০০০ টাকায় বাসাটা করা যাবে, সেই জন্যই কিন্তু ক্লিক করছেন। তো আসেন আমরা দেখি এটা এখন কত টাকা প্রয়োজন। তো আমরা এখানে কয়েকটা পার্টে ভাগ করছি। এটা ফার্স্টে আমরা দেখাবো ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যান এখানে রুমের মাপগুলো দেখাবো, কোন সাইডে কতটুকু আমাদের মাপ রয়েছে সেগুলো দেখাবো। এরপরে আমরা চলে যাব 3D ভিউতে, যে এটা দেখতে কেমন দেখাবে সে নিয়ে। এরপরে আমরা লাস্টে আমরা মালামালের হিসাব দেখাবো, কি কি মাল, কত ব্যাগ সিমেন্ট, কত ব্যাগ কত কেজি রড এবং কত পিস হচ্ছে আমাদের ইট লাগছে, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং লাস্টে টোটাল আমি দেখাবো, টোটাল টাকার পরিমাণ দেখাবো। তবে একটা কথা বলে নেই, এটা কিন্তু আমাদের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বতে এই বাসাটায় ছাদে করতে কেমন খরচ পড়বে এবং এর ভিতরের ডিজাইন নিয়ে চলে আসবো, কারণ এখানে শুধু বাইরের ডিজাইনগুলো দেখাবো, ভিতরের যে বিভিন্ন খাট টাট এইভাবে কিভাবে সেট করতে হবে এগুলো কিন্তু দ্বিতীয় পার্টে থাকবে। আর দ্বিতীয় পার্টে আরসিসির ভিডিও থাকবে, এই জন্যে দ্বিতীয় পার্ট দেখতে কিন্তু ভুলবেন না।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা ফ্লোর প্ল্যান আপনাদের সামনে নিয়ে আসছি। আমি আগে এর চতুর্দিকে যেই মাপটা সেটা দেখাবো। দেখেন এইদিকে আমাদের রয়েছে ৩৮ ফিট ১ ইঞ্চি, ৩৮ ফিট ১ ইঞ্চি। এরপরে এই দিকের মাপটা রয়েছে হচ্ছে ১৬ ফিট ৩ ইঞ্চি। এরপরে এই সাইডে রয়েছে ১৬ ফিট ১০ ইঞ্চি। এরপরে এই সাইডে রয়েছে ১৩ ফিট ৫ ইঞ্চি। এই সাইডে মাপটা ১৭ ফিট ৩ ইঞ্চি। আর এই সাইডে রয়েছে ২৯ ফিট ৩ ইঞ্চি। তো এই হলো মাপ চতুর সাইডে। আমরা এখন দেখব মূল হচ্ছে বেডরুমগুলো। তো আমাদের ফার্স্টে যেটা করা হয়েছে, এটা কিন্তু একটা বেডরুম এখানে রাখা হয়েছে ১১ ফিট বাই ১২ ফিট ৫ ইঞ্চি। এরপর আমাদের কিচেন রুম রয়েছে, যেটা হচ্ছে আপনার ৭ ফিট বাই ৮ ফিট। এরপরে একটা টয়লেট রাখা হয়েছে ৪ ফিট বাই ৭ ফিট। এরপরে কিন্তু আমাদের আর একটা বেডরুম, এটা ১৪ ফিট বাই ১২ ফিট।
আর একটা বেডরুম এখানে রাখা হয়েছে 14 ফিট বাই 12 ফিট, দুইটা সেম সেম রাখা হয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা একটা বারান্দার মতো রাখা হয়েছে, এখানে ডাইনিং স্পেস হিসাবে আপনারা ইউজ করতে পারবেন, ড্রয়িং ডাইনিং। আর এটা আমাদের মেন গেট, এটা হচ্ছে এল শেপ। তো এখন বন্ধুরা আমরা চলে যাব ডাইরেক্ট আমরা 3D ভিউতে। 3D ভিউতে কীরকম দেখতে লাগে এ নিয়ে আমরা এখন আলোচনা করব। তো ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের এটা দৃশ্যটা এমন। তো সামনে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, সামনে একটা যে বারান্দা রাখছি, বারান্দায় আমরা কিন্তু পুরাটা যে ব্রিক দিয়ে ঢেকে দিয়ে নি। আপনি চাইলে ব্রিক দিয়ে ঢেকে দিয়ে এখানে উইন্ডো সেট করে দিতে পারেন, কিন্তু না দেওয়াটাই ভালো। এখানে আপনার হচ্ছে গ্রিল দিয়ে বিভিন্ন এরকম সুন্দর রাখাটাই ভালো, এতে করে আপনার হাওয়া বাতাস ভিতরে ঢুকবে। আর মিডিলের দরজাটাও আমরা গ্রিলে রাখছি, আপনি চাইলে ইয়ের ইউজ করতে পারেন, কাঠের ইউজ করতে পারেন। এরপরে এটা হলো আমাদের সামনের দিক। আমরা এখন চলে যাব, সাইডগুলো দেখে নেব। তো এই সাইডেও এরকম সুন্দর রাখা হয়েছে যাতে হাওয়া বাতাসগুলো ঢুকতে পারে, এখানেও গ্রিল দেওয়া হয়েছে। তো এগুলো উইন্ডোগুলো আপনারা এই সিস্টেমে করতে পারেন চাইলে। তো আমাদের এটা এখন পিছনের সাইড আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পিছনের সাইড। আর উপরে যেই শিটটা ইউজ করা হয়েছে এটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টালি শিট, যেটা angle rod plus industrial profile sheet টালি শিট দিয়ে আপনি করতে পারবেন। তো এই টালি শিটগুলো বাজারে বিভিন্ন রকমের পাবেন আপনারা, বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের পাবেন, দেখে শুনে কিনে নেবেন। তো এটা আমাদের আরেকটা সাইড রুমের। তো এই হলো আমাদের টোটাল বাড়ির এরিয়াটা আমরা দেখলাম। তো এইভাবে সুন্দর দেখাবে। তো আমরা এখন ডাইরেক্ট চলে যাব ভিতরের দৃশ্যগুলো কেমন দেখায় সে নিয়ে আমরা এখন আলোচনা করব। তো ফার্স্টে আপনারা দেখেন, খেয়াল করেন, আমি চালটা দেখাচ্ছি আপনাদের। আমি এখন এই চালটা সরায় দেব, দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে ভিতরের দৃশ্যটা কেমন দেখায়। তো ভিতরে আপনারা একটু খেয়াল করতে পারেন যে এখানে আমাদের যেটা করা হয়েছে, ফার্স্টে মেন গেট দিয়ে প্রবেশ করার পরে এখানে সুন্দর একটা করিডোরও বলতে পারেন, বেলকনি বলতে পারেন। আর এখানে ডাইনিং স্পেসও সেট করে রাখতে পারেন ডাইনিং টেবিলগুলো, অথবা লিভিং রুম হিসাবে আপনার ড্রয়িং রুম হিসাবে ইউজ করতে পারেন। তো এখানে একটা রুম, এই গেট দিয়ে ঢুকতে হবে এটাতে। আর এখানে একটা কিচেন রুম, এই গেট এটা, এই কিচেন রুম এটা। আর এটা হচ্ছে পাশেই তার টয়লেট রাখা হয়েছে। আর এই সাইডে দুটা রুমের মাপ দেখাইছিলাম। তো এই সাইডে এই একটা গেট, এই একটা গেট, এদিক দিয়ে প্রবেশ করতে হবে। তো এটা হচ্ছে এই পর্যন্তই। আপনারা আবার একটু ভালো করে দেখে নেন ভিউয়ার্স, আমি ছাদ ছাড়া দেখাচ্ছি জিনিসটা কেমন দেখায় এটা একটু উপলব্ধি করতে পারবেন আপনি। তো আমার কাছে তো মোটামুটি অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে এটা কমেন্টস অবশ্যই আপনি জানাবেন। এল সাইজের রুমগুলো করা হয়েছে 3 বেডরুমের। আপনি যদি 4 বেডরুম করতে চান তো যে কোনো এক সাইডে আপনি বেডরুম বাড়াতে পারেন, বাট ডিজাইনটা এরকম রাখতে পারেন, অনেক ভালো লাগছে। আর রং যেটা করছি এটাও কিন্তু যেইভাবে দিয়েছি পেন্টিংটা এইভাবে রাখবেন, এটা দেখতে অনেক ভালো লাগবে। তো আসেন আমরা ডাইরেক্ট এখন চলে যাব, আমরা ডাইরেক্ট যাব হিসাবে। তো এখন দেখি এই বাড়িটি করতে আমাদের কতগুলো ব্রিক্সের প্রয়োজন। তো আমাদের ফার্স্টে ব্রিক্সের প্রয়োজন 17,700 ব্রিক্স প্রয়োজন, যেটা আমি 10 টাকাকে ধরছি। এটা অনেকে বলবে আরও কম দামে পাবেন, আসলে কম দামে পেলেও ক্যারিং কস্ট সহ আমি ধরছি, যেটা আপনার 10-11 টাকা পড়ে যায়। তো এটা আমার লাগছে 1,77,000 টাকার ব্রিক্স। এরপর রডের প্রয়োজন 488 কেজি। তো অনেকে প্রশ্ন থাকতে পারে আমি ব্রিক দিয়ে করবো, এখানে রডের কি প্রয়োজন? তো আমি বরাবরই প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আপনি যদি গ্রামে ফ্লোর শুধু ইট বিছায় উপরে প্লাস্টার করেন তাহলে 5-6 বছর পরে সেই ফ্লোরটি ফেটে যাবে। কারণটা কি, আপনাদের গ্রামে সব গ্রামে অনেক গাছগাছালি বেশি, এই গাছগুলোর শিকড় 5-6 বছর পরে দেখবেন আপনার ফ্লোরের ভিতর প্রবেশ করবে এবং এগুলো আস্তে আস্তে মোটা যখন হবে তখন ব্রিকের যে জয়েন্টগুলো থাকে, যেটা বিছায় দিয়েছেন সলিং করছেন, জয়েন্টগুলো অটোমেটিক ফেটে যাবে, ওই দিক দিয়ে শিকড় বাইরে হবে, আপনার ফ্লোর নষ্ট হয়ে যাবে। এই জন্য ফ্লোরের অবশ্যই 4 ইঞ্চির মতো থিকনেসে আপনারা 1 ফিট পর পর 10 mm অথবা 8 mm রড দিয়ে ঢালাইটা করে নেবেন। এবং লিনটেন প্লাস হচ্ছে আমার এই ফ্লোরের যেই রডগুলো, এগুলো ধরার কারণে 488 কেজি রড আসছে। যদি আপনি না দেন তাহলে এই টাকাটা আপনার বেঁচে যাবে, তবে বেঁচে যাবে বলে যদি না দেন তাহলে কিন্তু 6-7 বছর পরে আপনি পস্তাবেন। তো এটা 70 টাকাকে ধরছি, আমার 34,160 টাকা আসে। এরপর সিমেন্ট আমার 210 ব্যাগ লাগবে, 450 টাকাকে ধরছি, এটা 94,500 টাকা প্রয়োজন। এরপরে সিলেট সেন্ট হচ্ছে লাগছে আমার 150 সিএফটি, এটা হচ্ছে যে ফ্লোর ঢালাই করবো এবং লিন্টেনের জন্য এটা প্রয়োজন। যদি এত কম না পান তাহলে আপনি 900 1000 সিএফটি একবারে লোকাল সেন্ট নিয়ে আসবেন একবারে। তো এটা আমি 150 সিএফটি, এটা 50 টাকা থেকে 60 টাকা আপনার পড়বে। তো এটা হচ্ছে 50 টাকা আমি ধরছি, 7,500 টাকা লাগছে। এরপরে লোকাল সেন্ট 750 সিএফটি দরকার, যেটাতে আপনি প্লাস্টার ইটের গাঁথনি করবেন, এটা 35 টাকাকে ধরছি, 26,250 টাকার প্রয়োজন। এরপর আমার ব্রিক সিপ যেটা দিয়ে ঢালাই করবো, এই লিন্টেনের কাজ করবো, 280 সিএফটির প্রয়োজন, এটা 120 টাকাকে ধরছি, মোটামুটি এমনই পড়বে আপনার 33,600 টাকার প্রয়োজন। এরপর অ্যাঙ্গেল রড, যেটা যে আপনি ঘর ছাউবেন, ছাউনি দিবেন ঘরের, এটা হচ্ছে অনেকে কাঠ দিয়ে দিতে পারে, তো আমি কাঠ ধরি না, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট ধরছি তার সাথে আমি অ্যাঙ্গেল রড ধরে নিয়েছি। অ্যাঙ্গেল রড দিলে আপনার বাড়িগুলো দীর্ঘস্থায়ী হয়ে থাকে। অ্যাঙ্গেল রডগুলো কিন্তু 100 বছরেও কোনো কিছু হয় না, কিন্তু প্রোফাইল শিটটা দ্রুত নষ্ট হয়, কিন্তু অ্যাঙ্গেল রডগুলো সেম থাকে। আপনি হয়তো বা 40-50 বছর পর প্রোফাইল শিটটা সরিয়ে আবার অ্যাঙ্গেল রডের উপর নতুন করে প্রোফাইল শিট দিতে পারবেন। তো অ্যাঙ্গেল রড আমি ধরছি 1660 কেজি, এটা হচ্ছে আপনার 80 টাকা করে, এটা 1,32,800 টাকার প্রয়োজন আপনার। এরপর প্রোফাইল শিট 900 সিএফটির প্রয়োজন, যেটা 60 টাকাকে ধরছি। তো একটা কথা বলে নেওয়া ভালো যে 80 টাকা আর 60 টাকা এটা আরও অনেক কমে পাবেন, এটা আমি লেবার চার্জ সহ একটু বেশি ধরছি। তো আমার প্রোফাইল শিট আসছে 54,000 টাকা। এরপর লেবার চার্জ ধরছি আমি 200 টাকা, যেহেতু আমার 850 স্কোয়ার ফিটের মধ্যে জায়গায় করব, তো এটা আমার 250 টাকাকে ধরা হয়েছে, চলে আসছে 1,70,000 টাকা। এরপর আদার চার্জ আমরা ধরছি 2 লক্ষ টাকা। এটার দ্বারা আপনি দরজা, জানালা এবং গ্রিল যে কাজগুলো রয়েছে, এরপর হচ্ছে বাথরুমের ইউপিভিসি পাইপ, পিভিসি পাইপ, আরও যেগুলো ইলেকট্রিক লাইনগুলো রয়েছে, এগুলো করতে আপনার মোটামুটি 2 লক্ষ টাকার প্রয়োজন। এরপরে আর্থ কাটিং, যেগুলোতে আপনারা ব্রিক ওয়াল নিচ থেকে উঠাবেন 3 ফিট নিচ থেকে বা 2 ফিট নিচ থেকে, তো এটার মাটিটা আপনার কাটতে হবে, সেটা আমি 1080 সিএফটি ধরছি 8 টাকাকে, এটা হচ্ছে 8,640 টাকা লাগে। তো টোটাল আমরা চলে গেলাম, বাপরে বাপ, 9,38,450 টাকা লেগে গেছে। আসলে আমি শুরুতে বলছিলাম মাত্র 4,50,000 টাকা লাগবে, কিন্তু আমি পারলাম না। আমার বুঝে আসে না অন্য ইউটিউবার যারা রয়েছে, কন্ট্রাক্টর, এরা ভিডিও দিচ্ছে যে 1000 স্কোয়ার ফিট, 1100 স্কোয়ার ফিট এগুলো নাকি 4.5 4 লক্ষ টাকায়, 4 লক্ষ টাকায় করা যায়। আমিও চেষ্টা করলাম সেই হিসাব দিতে, কিন্তু পারলাম না। সরি ভিউয়ার্স, মন খারাপ করবেন না, আসলে আমি কিন্তু কোনো কিছু বেশি ধরি নাই। দেখেন প্রত্যেকটা জিনিস যা যা লাগবে তাই ধরছি। তারপরও মাত্র 850 স্কোয়ার ফিট একটা টালি টিন দিয়ে, অর্থাৎ প্রোফাইল শিট দিয়ে, টিন শিটের একটা বিল্ডিং করতেই, বাড়ি করতেই মাত্র 850 স্কোয়ার ফিটে আমার প্রয়োজন প্রায় 9,40,000 টাকার। এটা আসলে আমার বুঝে আসে না যে কন্ট্রাক্টর মিস্ত্রি তারা কীভাবে হিসাবগুলো দিচ্ছে ইউটিউবে, আমার বুঝে আসতেছে না যে তারাই 4.5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকায় দিচ্ছে। আসলে তারা কাজ পাবার জন্যে না মানুষকে ধোকা দিচ্ছে। আপনারা এমন ধোকায় পড়বেন না প্লিজ। কারণ যদি আপনি মনে করেন যে 4 লক্ষ টাকায় এটা করতে পারবেন, তাহলে 4 লক্ষ টাকা নিয়ে যখন কাজ শুরু করবেন তখন দেখবেন কাজের অর্ধেক না হতে আপনার টাকা শেষ। লাস্টে আপনাকে লোন নিতে হবে, লোন নিয়ে কাজ করতে হবে, তারপর প্রতি মাসে মাসে কিস্তি টানো। তো এইসবে যাবেন না। এমনিতে আমাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, আপনারা লোন নিয়ে আরও বাংলাদেশের অবস্থা খারাপ করবেন না। আপনারা মোটামুটি 9 লক্ষ থেকে 10 লক্ষ টাকার মতো বাজেট নিয়ে এইসবে লাগবেন। এইসব কন্ট্রাক্টর মিস্ত্রি পরামর্শ শুনবেন না, আমি বারে বারে বলি, অবশ্যই কোনো ইঞ্জিনিয়ারের পরামর্শ নেন এবং ভালো মতো ড্রয়িং করে নেন, ভালো মতো হিসাব করে নিয়ে তারপরে সেই টাকা বাজেট নিয়ে তারপর আপনি শুরু করেন, তাহলে আপনি ঠকবেন না, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ভালো মতো করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আরেকটি কথা বলতে হয় আমাকে, সেটি হচ্ছে এরকম ডিজাইনের কিন্তু অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, এগুলো আপনারা দেখতে পারেন। দেখার পরে যেটা পছন্দ হয় সেই অনুযায়ী আপনারা বাসা করতে পারেন, অথবা আপনাদের কীরকম বাসার প্রয়োজন সেই বাসাগুলো আপনারা কমেন্ট করতে পারেন যে আমার এত স্কোয়ার ফিটে এই রুমগুলো দরকার, এইভাবে দরকার। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে ওই রকমই ডিজাইনটা করে আপনার হচ্ছে ইউটিউবে আমি আপলোড দিয়ে দেবো, সেটা আপনি দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও বলছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.